আপনি কি জানেন প্রতিদিন ইউটিউবে কত ভিডিও আপলোড হয়? প্রতিদিন ইউটিউবে কয়েকশো মিলিয়ন ভিডিও আপলোড হয়। সেই ভিডিওর মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট ভিডিও কিন্তু র্যাঙ্ক করে না, মাত্র ফাইভ পার্সেন্ট ভিডিও র্যাঙ্ক করে এবং সেটাতে ভিউজ আসে। তাহলে আপনি আশা করছেন যে আপনি ভিডিও তৈরি করছেন আর সঙ্গে সঙ্গে ভিউজ আসবে, এই আশাটা কিন্তু আপনি কখনোই করবেন না। কারণ এখানে যেহেতু ফাইভ পার্সেন্ট ভিডিওতে ভিউজ আসছে, এর জন্য কিন্তু এখানে আপনাকে ভালো পরিমাণে কিন্তু স্ট্রাগল করতে হবে এবং ইউটিউবের যে অ্যালগোরিথম রয়েছে সেটাকে ভালোভাবে কিন্তু আপনাকে জানতে হবে। কারণ এই যে আপনি যেই বিষয়ে ভিডিও তৈরি করার প্ল্যান করছেন সেই বিষয়ে আপনি যদি ইউটিউবে সার্চ করেন দেখবেন অলরেডি অনেক ভিডিও রয়েছে। এটা থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে ইউটিউবের কম্পিটিশন বর্তমানে এতটাই বেড়ে গেছে, সমস্ত বিষয়ে ভিডিও অলরেডি ইউটিউবে আপলোড রয়েছে। এর জন্য আপনাকে যেসব কম্পিটিটর আপনার মতো ভিডিও তৈরি করছে তাদেরকে ভালোভাবে অবজার্ভ করতে হবে, তাদের থেকে আপনার ভিডিওর কোয়ালিটি অনেকটা বৃদ্ধি করতে হবে এবং আপনার ভিডিওতে যেন তাদের থেকে অনেকটা বেশি ইউনিক থাকে সেই দিকে কিন্তু আপনাকে নজর রাখতে হবে। আরেকটা জিনিস হয়েছে কি, আপনারা যদি খেয়াল করেন এই যে ইউটিউবে চ্যানেল খোলার পর আপনারা কিন্তু অলরেডি অনেক লোকের থেকে ইউটিউবের টিপস নিচ্ছেন। যেমন আমার চ্যানেলে আমি নিজেও কিন্তু ইউটিউবে টিপস দিই, যেখানে আমি বলি দশ দিনে এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে বা চার হাজার ঘন্টা তাড়াতাড়ি পেয়ে যাবেন। এই টাইপের ইউটিউব গুরুদের ভিডিও দেখে দেখে নতুন ইউটিউবাররা কিন্তু আরও বেশি কনফিউজ হচ্ছে। আমি নিজেও কিন্তু এই ধরনের ভিডিও করছি, আমি কিন্তু এখানে আমার নিজেরও দোষ দিচ্ছি। দেখুন আমি কেন এই ভিডিওগুলো করছি, আমার ভিডিও করার পেছনে কারণ হচ্ছে আমরা চাই ইউটিউব থেকে একটু ভিউজ পেতে। আমরা কিন্তু ভিউজের পারপাসেই কিন্তু এই ভিডিওগুলো করছি, কারণ এখনের যা পরিস্থিতি হয়ে গেছে মানুষ কিন্তু লজিকে বিশ্বাস করছে না, মানুষ পুরো ম্যাজিক চায়। এই বিষয়টা বলতে বলতে আমার মাথায় একটা গল্প মনে পড়লো যে বিদেশ থেকে একটা লোক একবার কলকাতায় এসেছিল। কলকাতায় আসার পরে সে দেখছে যে ফুটপাতে কিছু বই বিক্রি হচ্ছে, যেখানে লেখা আছে যে দশ দিনে ইঞ্জিনিয়ারিং শিখুন। যেই লোকটাই বিদেশ থেকে এই কলকাতায় এসেছে সে ওই বইটা দেখার পরে ভাবছে দশ দিনে ইঞ্জিনিয়ারিং শিখে যাবে। সে তখন দোকানদারকে জিজ্ঞেস করে যে দাদা এটা কিভাবে সম্ভব যে দশ দিনে ইঞ্জিনিয়ারিং কি করে হবে? তখন সে বলছে যে দেখুন এটাখানে কিন্তু লজিকের কাজ হয় না, এখানে কিন্তু ম্যাজিক চলে। কারণ কি ব্যাপার বলতো, মানুষ কিন্তু চায় সবকিছু তাড়াতাড়ি। কাউকে যদি বলা হয় যে এই জিনিসটা আপনি পাঁচ বছর পর পাবেন, দশ বছর পর পাবেন, তাহলে কিন্তু সেই জিনিসটা করবে না। যখন তাকে বলা হবে এটা আপনি দ্রুত পেয়ে যাবেন, মানুষ কিন্তু সেখানে ভিড় করে সেই জিনিসটাই করার চেষ্টা করবে। যাই হোক, আমরা কন্টেন্ট থেকে অনেকটা হারিয়ে গেছিলাম। এবার একটা ব্যাপার, সকলের মধ্যে আমি দেখেছি একটা ভ্রান্ত ধারণা যে ইউটিউবে কাজ করলে প্রচুর টাকার যে ইনকামের ব্যাপারটা। দেখুন ইউটিউবে যদি আপনার ভিডিওতে ভিউজ না আসে তাহলে কিন্তু আপনি এক টাকাও ইনকাম করতে পারবেন না। এবার দেখা গেল আমার একটা ভিডিওতে পাঁচ হাজার ভিউজ আসলো। পাঁচ হাজার ভিউজে এমন কিছু কিন্তু টাকা ইউটিউব পেমেন্ট করে না, কারণ যেই টাকাটা তারা দেয় সেখান থেকে ফর্টি পার্সেন্টের উপরে তারা তো কেটেই নেয়, আমরা সামথিং কিছু পাই। এবার পাঁচ হাজার ভিউজে আমরা দেখা যাচ্ছে এক থেকে দু ডলার পাবো। এক দু ডলার মানে ক টাকা হচ্ছে? একশো ষাট টাকা। একশো ষাট টাকা থেকে একশো সত্তর টাকা। তাহলে মানে কি ইউটিউবে ওই যে যাদের বড় বড় ইউটিউবারদেরকে দেখে আপনারা অবাক হচ্ছেন, তারা তো ভিউজটা বেশি পাচ্ছে না। তার মানে কি আপনি ইউটিউবে আসার পরে আপনি যখন ওই বড় ইউটিউবারদের মতো প্রচুর ভিউজ পাবেন তখনই কিন্তু আপনার বাড়ি গাড়ি হবে, তার আগে কিন্তু কিচ্ছু হবে না। ওই চার পাঁচ হাজার ভিউজে সেরকম কিন্তু টাকা ইনকাম কখনোই হয় না। আমি আবার অনেকজনকে দেখেছি যে কোনো রকমে যদি ইউটিউবে একটু ভিউজ চলে আসে বা একটু সাকসেস পেয়ে যায় তাহলেই সমস্ত কিছু কমপ্লিট।
আমার নিজের চোখে দেখা এমন এমন চ্যানেল আছে যারা ইউটিউবে এক লাখ, দু লাখ, চার লাখ সাবস্ক্রাইবার পর্যন্ত করেছে বা ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার করেও আজকে তারা কিন্তু ইউটিউবে আর ভিডিও দেয় না বা ইউটিউব থেকে তারা পুরোপুরি সরে গেছে। কারণ কি? কারণ তাদের আর ইনকাম বন্ধ হয়ে গেছে। কারণ দেখুন, ইউটিউবের যে আপনার সাবস্ক্রাইবার বাড়লেই বা আপনার ভিউজ আসলেই যে আপনি সাকসেস হয়ে যাবে তা নয়। আপনার চ্যানেলকে কিন্তু সবসময় র্যাঙ্কে রাখতে হবে। কারণ একটা কথা সবসময় মনে রাখবে, সাকসেস কিন্তু কোনো ডেস্টিনেশন নয়, সাকসেস হচ্ছে একটা জার্নি। মানে আমরা সাকসেসকে ভাবলাম যে একটা ঠিকানায় পৌঁছে গেলাম, আমি সাকসেস হয়ে গেছি, এটা কিন্তু কখনোই নয়। সাকসেস আমাদের এক ঠিকানা থেকে আরেক ঠিকানায় যেতে হবে, আবার নতুন ঠিকানায় যেতে হবে, এরকম চেঞ্জ করে করে আমাদের সাকসেসটাকে এগিয়ে যেতে হবে। কারণ দেখবেন বড় ইউটিউবারদের ক্ষেত্রে তাই, তারা কিন্তু এক জায়গায় কখনোই থেমেছিল না, তারা একটা জিনিস অ্যাচিভ করেছে, আরও দেখুন এগিয়ে যাচ্ছে। আমরা যদি বিবিকে বাইনকে ফলো করি তাহলে দেখবেন সে কিন্তু ইউটিউব থেকে শুরু করে কন্টেন্ট কোয়ালিটি আপডেট করতে করতে এখন ওটিটি প্ল্যাটফর্মে চলে গেছে। তাদের মানে ব্যাপারটাই একটা আলাদা আর কি ব্যাপার। কেন? তারা কিন্তু নিজেকে সবসময় আপডেট করেছে। তো ইউটিউবে থাকতে গেলে কিন্তু আপনার নিজেকে সমস্তভাবে কিন্তু আপডেট করতে হবে। আমি কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে ডিমোটিভেট করার চেষ্টা করছি না, আমার মেন কারণই হচ্ছে আপনাদেরকে বোঝানোর যে এর রিয়েলিটিটা কি। আপনারা যে রঙিনভাবে জিনিসটাকে নিচ্ছেন এটা কিন্তু আসলে রঙিন নয়। আর একটা কথা বলি, এই ভিডিওটা করতে খুব অসুবিধা হচ্ছে কারণ খুব ঠান্ডা লেগে গেছে, তো এই কারণে একটু ভিডিওটা আপনাদের কাছে হয়তো একটু অন্যরকম লাগবে, তো আপনাদের কাছে ক্ষমা চেয়ে নেবো। আমার মনে হলো এই ব্যাপারটা আপনাদেরকে শেয়ার করি, তার জন্য বললাম। তো মেন টপিকে ফিরে আসি। অনেকে দেখবেন এই জিনিসটাও জানে না যে বড় বড় যেসব ইউটিউবার রয়েছে তারাও কিন্তু ডিপ্রেস হয়ে যায়। দেখুন, একটা চ্যানেল চালানো কিন্তু মোট কথা কিন্তু বিশাল বড় একটা ব্যাপার, কারণ এত অডিয়েন্স চ্যানেলের সাথে যুক্ত থাকে, এত লোক তাদেরকে পছন্দ করে, তখন তাদের মধ্যে কিন্তু একটা টেনশন চলে আসে, কারণ এইগুলোকে তো তাকে মেনটেন করতে হবে, তাই না? এবার আমার মধ্যেও কিন্তু এসেছিল, মানে আমার যখন হঠাৎ করে আমি সাকসেসটা পেয়েছিলাম আমার মধ্যে এই ব্যাপারটা এসেছিল। আমি নিজেও দেখবেন আমার চ্যানেলে কিন্তু অনেকদিন ভিডিও আপলোড করিনি, কারণ কি বলুন তো, আমিও এইসব বিষয় থেকে হারিয়ে গেছিলাম। তো আমরা যদি বড় চ্যানেলের দিকেও দেখি, যেমন দেখবেন আশিস চাল চালানি, এইসব চ্যানেলগুলোর ক্ষেত্রে কী হয়েছে, এরাও মানে সাকসেস অনেক পেয়েছে, কিন্তু মধ্যেখানে নিজের থেকে ডিপ্রেস হয়ে গেছে। যদিও তারা এখনও ভিডিও আপলোড করলে আবার নিজের চ্যানেলকে দাঁড় করিয়ে নিতে পারবে, কিন্তু আমরা যারা নর্মাল আর কি পার্সন রয়েছে, আমরা যদি ভিডিও আপলোড করা বন্ধ করে দিই, সেই ক্ষেত্রে আমাদের চ্যানেল সেখানেই শেষ, আমরা সেই চ্যানেলকে কিন্তু আর তুলতে পারবো না। এর জন্য কিন্তু আমাদের ব্রেন থেকে আগে থাকতেই মোটিভেট থাকতে হবে, কখনোই মানসিকভাবে ভেঙে পড়লে হবে না, কারণ এটা সোশ্যাল মিডিয়া, এখানে কিন্তু আপ ডাউন থাকবেই। অনেক লোক দেখবেন আপনাকে খুব নেগেটিভ কমেন্ট করবে, নোংরা নোংরা পচা পচা কথা আপনাদেরকে বলবে, সেই সব জিনিসগুলোকে কিন্তু আপনাকে ইগনোর করতে হবে, কারণ এটা সোশ্যাল মিডিয়া। কারণ দশটা লোক আপনাকে ভালো কমেন্ট করবে, দু একজন কিন্তু আপনাকে নোংরা কমেন্টও করবে, তো আপনাকে কিন্তু সেই জিনিসটাকে একসেপ্ট করতে হবে। আপনি সবসময় মনে করবেন যে আপনি যেটা করছেন সেটা হার্ডওয়ার্ক করে করছেন, কষ্ট করে করছেন, তবেই কিন্তু আপনি সাকসেসের দিকে আস্তে আস্তে এগিয়ে যেতে পারবেন। যখন আমরা টিউশনি পড়তাম বা আমরা স্কুলে পড়তাম, তখন আমাদেরকে স্যার ম্যাডামরা বকতো যে পড়াটা আমাকে করতেই হবে, বা কেউ যখন জব করে সেক্ষেত্রে তাকে কিন্তু তার বস বলে এই অ্যাসাইনমেন্টটা আমাকে জমা দিতেই হবে। কিন্তু দেখুন, আমরা যেহেতু ইউটিউব করছি, আমাদের বস আমরা নিজেই, আমরা যদি ভুল করি আমরা নিজেই করব। এর জন্য ইউটিউবে কাজ করা অবস্থায় আপনাদেরকে মাথায় এই জিনিসটা রাখতে হবে যে আপনাকে কিন্তু ডিসিপ্লিন রাখতে হবে। আপনাকে একটা ভিডিও যদি আপনি করবেন বলে ভাবেন, তাহলে অবশ্যই আপনাকে সেই ভিডিওটা করতে হবে।
কারণ এখানে যদি আপনি ভিডিওটা না করেন তাহলে কিন্তু আপনি আপনার নিজেকেই ধোকাটা দিবেন। একটা কথা সবসময় মনে রাখবেন, যারা বড় বড় ইউটিউবার রয়েছে, যাদের এত কিছু আজকে তারা ডেভেলপ করতে পেরেছে, তাদের পেছনে কিন্তু একটা হার্ডওয়ার্ক রয়েছে। তারা দেখবেন প্রচুর খাটে, কারণ তারা দেখবেন প্রতিনিয়ত ভিডিও তৈরি করছে, নতুন জায়গায় যাচ্ছে, ইন্টারভিউ দিচ্ছে, ইনস্টাগ্রামে রিলস বানাচ্ছে, ফেসবুকে তারা কন্টিনিউ করছে। এই কারণেই কিন্তু তারা সাকসেস। তাদের সাকসেসের মেন কি হচ্ছে হার্ডওয়ার্ক। হার্ডওয়ার্ক না করলে আপনি কিন্তু কখনোই সাকসেস হতে পারবেন না। যারা এতদূর পর্যন্ত এই ভিডিওটা দেখছেন, আমার এই বকবকটা যারা এতক্ষণ ধরে সহ্য করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাবো। আপনাদের যদি মনে হয় যে এই ভিডিওর মধ্যে আমি আবল তাবল বলেছি, তাহলে আপনারা ভিডিওটাকে ডিসলাইক করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন যে আমি কোনো কিছু ভুল বলছি কিনা। আর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, একজন ক্রিয়েটর মোটিভেশন পায় নতুন ভিডিও তৈরি করার। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কি হয় বলুন তো, আমি যখন নতুন ভিডিও আপলোড করব আপনি কিন্তু নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে পেয়ে যাবেন। আর ভিডিও শেষে বরাবর আমি যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।